হার্টের রোগীরা রোজা থাকতে পারবেন কিনা, রোজার সময় তাদের খাবার দাবার কী হবে, ঔষধপত্র কিভাবে খাবেন, এ নিয়ে অনেকেরই অনেকগুলো কোয়ারি থাকে এবং পরিবারের অনেকেরই একটু ভীতি থাকে, শঙ্কা থাকে, আবার রোজা রাখতে গিয়ে অসুস্থ হয়ে যাবেন কিনা। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে আলাপ করব। হার্টের কিছু রোগী রোজা থাকতে পারবেন এবং কিছু রোগীদের জন্য রোজা রাখাটা রিস্কি হয়ে যাবে। তো কাদের জন্য রোজা রাখা রিস্ক হবে সেটি একটু আগে বলে দেই। যাদের গত এক মাসের মধ্যে, বিগত এক মাসের মধ্যে heart attack হয়েছে, তারা কিন্তু রোজা রাখতে পারবেন না। তারপরে যাদের বিগত এক মাসের মধ্যে হার্ট ফেলুর নিয়ে ভর্তি হয়েছেন হাসপাতালে, তারা রোজা থাকতে পারবেন না। যারা বুকের ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং আপনার চিকিৎসক বলেছে যে আপনার হার্টের সমস্যা হয়েছে, হার্টের সমস্যার কারণে এই বুকে ব্যথাটি, এবং যদি রিপোর্টে সেটা এসে থাকে, রক্ত পরীক্ষা এবং ইসিজিতে কোনো চেঞ্জ এসে থাকে, যেটাকে আমরা আনস্টেবল অ্যানজাইনা বলি, এটি যদি বিগত এক মাসের মধ্যে হয়ে থাকে তাহলেও আপনার জন্য রোজা রাখা নিরাপদ নয়। আর যেসব রুগীরা বাইপাস সার্জারি করেছেন অথবা রিং লাগিয়েছেন, সেটি যদি বিগত এক মাসের মধ্যে হয়ে থাকে তাহলেও রোজা রাখা আপনার জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ হবে। তবে যারা হার্টে স্টেন্টিং করেছেন, রিং লাগিয়েছেন, তাদের কিন্তু দুই সপ্তাহ পরই কিন্তু তারা আবার যদি দুই সপ্তাহ হয়ে যায়, চোদ্দ দিন পর, তাহলে তারা কিন্তু রোজা রাখতে পারবেন। এবং সেটি ডিপেন্ড করবে আপনি শারীরিকভাবে কতটা সুস্থ আছেন এবং কতটা ফিট আছেন তার উপরে। যেমন একজন দেখা গেল তিনি রিং লাগিয়েছেন, সেটি দুই তিন সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু শারীরিকভাবে অত সুস্থ নয়, তার দেখা গেছে খুবই দুর্বল, তার অনেকগুলো ঔষধ লাগে, তার সুগার হয়তো ডায়াবেটিসের সুগার আপ ডাউন করে, প্রেশার আপ ডাউন করে, কমে যায়, তিনি অত অতটা ফিজিক্যালি ফিট না। যদিও তার দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে রিং লাগানো হয়েছে, কিন্তু যেহেতু তিনি অন্য কারণে ফিজিক্যালি ফিট না, সুতরাং তার কিন্তু সেই সব কারণের জন্য রোজা রাখাটা আবার ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। আবার যারা হার্ট ফেলিউরের রোগী, দীর্ঘদিন ধরে হার্ট ফেলিউর আছেন, ইদানিং হাসপাতালে ভর্তি হতে হয়নি, কিন্তু হার্ট ফেলিউরের কারণে আপনার অনেকগুলো ঔষধ খেতে হয়, যে কারণে প্রেশার অনেক বেশি কম থাকে এবং আপনার শরীরে কিছু পানি কমানোর ঔষধ খেতে হয়। হার্ট ফেলিউরের কারণে যে পানি জমে যায় শরীরে, পায়ে পানি আসে, লাংসে পানি আসে, ফুসফুসে পানি আসে, সেই পানি আসার ঔষধ আপনাকে প্রতিদিন খেতে হয়। এই ঔষধগুলো যারা খাচ্ছেন তাদের জন্য রোজা রাখাটা কিন্তু কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। বাকি যারা হার্টের রোগী আছেন, যে হার্টের ঔষধপত্র খাচ্ছেন, আপনি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছেন, সকল কাজকর্ম করছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না, ঔষধ খেয়ে আপনার হার্ট ভালো সুস্থ আছে, আপনি বেশ অ্যাক্টিভ আছেন, স্টেবল আছেন, তারা সবাই রোজা রাখতে পারবেন। শুধুমাত্র আপনাদের যেটি করতে হবে দুটো কাজ, একটি হলো আপনাদের হার্টের ঔষধগুলো একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, আরেকটি হলো খাবার দাবারে যাতে বড় কোনো পরিবর্তন না করে ফেলেন সেটি লক্ষ্য রাখতে হবে। হার্টের রোগীদের আমরা খাবার দাবার সম্পর্কে একটি ধারণা দিয়ে দেই, যখনই আমরা প্রথমেই হার্টের রোগ নির্ণয় করে থাকি তখনই ধারণা দিয়ে দিই এই এই খাবার আপনি খাবেন, এগুলো খাবেন না। কিন্তু আমাদের দেশে ইফতারে আমরা যে মেনুগুলো রাখি, যে আইটেমগুলো রাখি, সেগুলো কিন্তু হার্টের রোগীদের জন্য মোটেই উপযোগী নয়। তেলে ভাজা অনেক খাবার থাকে, মিষ্টি জাতীয় অনেক খাবার থাকে, এগুলো কিন্তু খাওয়া যাবে না। আপনি আপনাকে যেটি করতে হবে, আপনাকে ফ্রুটস বেসড ফল দিয়ে আপনাকে ইফতারগুলো করতে হবে এবং আপনি খেজুর রাখতে পারেন, ফল রাখবেন, সালাদ রাখবেন, একটি ডিম খেতে পারেন, চিকেন খেতে পারেন, কিন্তু আপনি অনেক বেশি তেলে ভাজা ছোলা বুট, মুড়ি, তারপরে বেগুনি, পেঁয়াজু, এই আইটেমগুলো কখনোই খাবেন না। এগুলো মোটেই পুষ্টি নেই। শুধু দেখেন আপনি কিন্তু এই রোজার দুই দিন আগেও কিন্তু এই খাবারগুলো খাননি, তো রোজা যেদিন শুরু হলো সেদিনই আপনাকে এই খাবারগুলো কেন খেতে হবে? এই যে একটা ট্রেডিশন, আমাদের মনস্তাত্ত্বিক একটা যে ডায়েটারি হ্যাবিচুয়েশন, এটা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদের একটি হেলদি ডায়েট মেনটেন করতে হবে, বিশেষ করে ইফতারে। ইফতারে আপনি এক গ্লাস শরবত খাবেন, পানি খাবেন, এক দুই গ্লাস ডাবের পানি রাখতে পারেন, খেজুর রাখবেন, দুই থেকে তিনটা ফ্রুটসের আইটেম রাখবেন, বা আরও যদি বেশি রাখেন কোনো অসুবিধা নেই। যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে মিষ্টি জাতীয় যেগুলো, যে ফ্রুটসগুলো অনেক বেশি মিষ্টি সেগুলো একটু পরিমাণে কমিয়ে রাখবেন। এছাড়া আপনি একটু ডিম কুসুম সহ খেতে পারবেন, চিকেন খেতে পারবেন। আর মাংস যে যেগুলো বিফ দিয়ে যে ইফতারগুলো তৈরি করা হয় সেগুলো অ্যাভয়েড করা আপনার জন্য ভালো হবে। অনেকে অনেক বেশি হালিম খেয়ে ফেলেন। হালিম যদি খেতেই চান তাহলে বাসায় বানানো হালিম, যেটি তেল কম ইউজ করা হয়েছে অথবা চিকেন দিয়ে তৈরি করেছেন, বিফ দিয়ে তৈরি করেননি, সেগুলো খেতে পারেন। দোকানের যে হালিমগুলো তৈরি করা হয় সেখানে শুধু যে বিফ ইউজ করা হয় তা নয়, অনেক বেশি তেল দেওয়া হয় এবং বিফের যে অংশ চর্বি অনেক বেশি থাকে সেগুলো ইউজ করা হয়। সুতরাং দোকানের হালিম একদম পরিহার করবেন, যতই টেস্টি হোক এটা খাওয়া আপনার জন্য মোটেই স্বাস্থ্যকর নয়। সুতরাং আপনি এরকম একটি ইফতার আপনি মেনটেন করবেন। আর রাতের খাবার আপনি খাবেন, আপনি হালকা একটু সামান্য একটু ভাত, সবজি, সহজপাচ্য খাবার খাবেন, সাথে মাছ খেতে পারেন। আর সেহরিতে আপনি গিয়ে ভাত, চিকেন অথবা ফিশ এগুলো রাখবেন, সাথে আপনি দুধ রাখতে পারেন অথবা একটি ফ্রুটস রাখতে পারেন, একটি বা দুটি। তো এভাবে আপনি একটি তালিকা বা খাবারের আইটেমগুলো ঠিক করে নেবেন এবং আপনি যাতে আপনার শরীরের পুষ্টিটাও মেনটেন হয় এবং আপনি সুস্থ থাকতে পারেন এবং রোজাও থাকতে পারেন, মেনটেন করতে পারেন। সবচেয়ে যেটি বড় সমস্যা হয় যে আমরা অনেক বেশি খেয়ে ফেলি, বিশেষ করে ইফতারের খাবারে আমরা অনেক বেশি খেয়ে ফেলি। এটি হয় কি, সারাদিন যেহেতু আমরা না খেয়ে থাকি, আমাদের একটি খাবারের প্রতি অনেক ঝোঁক তৈরি হয় এবং আমরা অনেক বেশি ক্ষুধা লাগে, আমরা খেয়ে ফেলি। এই জন্য যেটা করবেন, আপনি ইফতারের যে প্লেট আপনি আগে থেকে সাজিয়ে রাখবেন যে আমি এটুকুই খাবো, আমি এই এই আইটেম নিয়েছি, এই আইটেমই আমি খাবো, এর বেশি আমি খাবো না। এবং ওই আইটেমগুলো খেয়ে একটু পানি খেয়ে আপনি একটু ওয়েট করেন, দেখবেন যে আপনার আধা ঘন্টার মধ্যে আপনার ক্ষুধা চলে গেছে, আপনার আর কিচ্ছু খেতে ইচ্ছা করবে না। আপনি যদি ওই প্লেট, এক প্লেটে আপনি যা খেলেন এর চেয়েও যদি আপনি দুই প্লেট তিন প্লেটও খান, ইফতারের সময় কিন্তু খেয়ে ফেলতে পারবেন, কিন্তু এক দুই ঘন্টা পর দেখবেন যে আপনার ডিহাইড্রেশন হবে এবং খুব খারাপ লাগবে এবং আপনার আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়বেন, আপনার শরীরের বিভিন্ন ক্ষতি হবে। সেজন্য আপনি যেটা করবেন, আপনার ইফতারের সময় আপনি আইটেমগুলো সিলেক্ট করে ফেলবেন, ব্লক করে ফেলবেন যে এই আইটেমের বেশি আমরা আর খাবো না, এই আইটেমগুলো সিলেক্ট, এগুলো আমরা খেয়ে আমার ইফতার আমি শেষ করব। এবং আপনি যেটা করতে পারেন, ইফতারটাকে আপনি দুই ভাগে ভাগ করতে পারেন। প্রথমে অল্প কিছু খেয়ে তারপরে আপনি নামাজ পড়লেন, একটু বিরতি দিয়ে পরে আবার খেলেন। দুই ভাগে খেলে তাহলে দেখবেন যে আপনার আর বেশি খেতে ইচ্ছে করবে না এবং এই অল্প খেয়েই আপনি সুস্থ থাকতে পারবেন। আরেকটি যেটা করতে হবে, হার্টের রোগীদের ঔষধগুলো আপনাদেরকে একটু সময় চেঞ্জ করতে হতে পারে। যেমন রক্ত পাতলা করার একটি ঔষধ আপনারা সবাই খান, অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল জাতীয়, এই ঔষধটি আপনারা আমরা দুপুরবেলা দিয়ে থাকি। এটি আপনি ইফতারের পরে অথবা রাতের খাবারের পরে ভরা পেটে খাবেন দুপুরের ঔষধটি। আর আমরা প্রেশার কিছু ঔষধ দিয়ে থাকি হার্টের রোগীদের, যেটি ঔষধগুলো প্রেশার কমায়, এই ঔষধগুলো আপনার যেটা করতে হবে ডোজ কমানোর প্রয়োজন হতে পারে। আপনি রোজা শুরু হওয়ার পরে আপনি এক দুই দিন পরপরই প্রেশার মাপবেন, প্রেশার মেপে দেখবেন যে এই হার্টের ঔষধের কারণে আপনার প্রেশার ফল করে যাচ্ছে কিনা। যদি প্রেশার ফল করে যায় তাহলে আপনি যেটি করবেন, আপনার চিকিৎসকের সাথে আলাপ করে আপনি ঔষধের ডোজ কমিয়ে নেবেন। হার্টের ঔষধ আপনার একদম বন্ধ করা ঠিক হবে না, কারণ হার্টের প্রোটেকশনের জন্য ঔষধগুলো চলতে থাকে, ঔষধ বন্ধ করলে কিন্তু হার্টের সমস্যা হতে পারে। চিকিৎসকের সাথে আলাপ করে চিকিৎসক বুঝবেন যে কোন ঔষধটি কতটুকু কমানো যেতে পারে, কোন ঔষধটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কোন ঔষধটি বন্ধ রাখলেও কোনো অসুবিধা হবে না। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি ঔষধগুলো অ্যাডজাস্ট করে অথবা টাইম চেঞ্জ করে খুব ভালোভাবেই সুস্থ থেকে রোজা পালন করতে পারবেন। শুধুমাত্র একটি সমস্যাই দেখা যায় যে কিছু হার্টের ঔষধে প্রেশার কমে যায়, রোজার সময় তাদের প্রেশার আরও বেশি কমে যায়, সেই ঔষধগুলো শুধু ডোজ কমাতে হতে পারে, হয়তো অর্ধেক করতে হতে পারে বা একটু ডোজ কমাতে হতে পারে, সেটি চিকিৎসকের সাথে আলাপ করে প্রেশার অনুযায়ী সেটি নির্ধারণ করতে হবে। আর হলো আমরা ব্যায়াম করার পরামর্শ দিয়ে থাকি যে রোজার সময়ে ডায়াবেটিস এবং হার্টের রোগীদের সে সুস্থ রাখার জন্য ব্যায়াম করতে হবে। যারা তারাবির নামাজ পড়বেন এবং অনেকে আছে বসে নামাজ পড়েন, তাদের ক্ষেত্রে কিন্তু হবে না, তাদের ব্যায়াম করতে হবে। আর যারা প্রচলিত নিয়মে দাঁড়িয়ে রুকু সেজদায় যান, এভাবে পূর্ণ তারাবির নামাজ পড়বেন, তাদের কিন্তু আলাদা করে ব্যায়াম করতে হবে না, এই তারাবির নামাজেই ব্যায়াম হয়ে যাবে। তো এভাবে যদি ঔষধ আপনি ঠিক করে নেন, খাবার দাবার ঠিক করে নেন, আপনার হার্টের সমস্যা থাকলেও আপনি কিন্তু সুস্থভাবেই রোজা পালন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।